জয়গুরু। স্বগোত্র বা একগোত্রে বিবাহ, এই প্রসঙ্গে বলে রাখি, একই গোত্রে বিবাহ একজন অপরজনের অন্তর্নিহিত শক্তির ধারক ও পোষক হয় না। একই পূর্বপুরুষ হতে উদ্ভূত যেসব বংশধারা হয় তারাই কিন্তু এক গোত্রের বাহক। মানে একই পূর্বপুরুষ থেকে যেসব বংশ এগোয় তারা এক গোত্রেরই বাহক। সুতরাং এক গোত্রের অর্থ একই রক্ত। মানে কাশ্যপ গোত্রের বর কাশ্যপ গোত্রের বধূকে, পাত্রীকে বধূ হিসাবে বরণ করতে পারে না। ভরদ্বাজ ভরদ্বাজের সাথে বিবাহ হবে না, শাণ্ডিল্য শাণ্ডিল্যর সাথে হবে না, মুদগল মুদগলের সাথে হবে না, আলম্বান আলম্বানের সাথে হবে না। যার যেমন গোত্র, সমগোত্রে বিবাহ নিষিদ্ধ। সেটা একই বংশধারার সন্তান মানা হয় না, সেটা সন্তানই। আমরা বলি যে একই গোত্রের সন্তান বলে ধরা হয় বা মান্যতা, মান্যতা না, এটা সত্য। এই যেমন এক বাড়ির ছেলে মেয়ে একসাথে বিবাহ হয় না, তেমন গোত্র হচ্ছে ধরেন কয়েক হাজার পুরুষ, কয়েক লক্ষ, কয়েক কোটি পুরুষ আপনার পূর্বে একই পিতার থেকে আপনারা এসছেন, তাই সমগোত্রে বিবাহ নিষিদ্ধ। আর এক গোত্রে যদি বিবাহ হয় সমগোত্রে, তাহলে কিছু সমস্যা হয়। যেমন প্রথম তো সন্তানাদি হওয়ার সমস্যা এসে যায়। আর যদি সন্তানাদি হয়ও, সন্তানাদি না হওয়ার সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। তবে সমগোত্রে বিবাহ, সমগোত্রে সমান সমান গোত্রে বিবাহের জন্য যেগুলো দেখা গেছে, সন্তানের সমস্যা হয় এবং বিয়ে হওয়ার পরে সন্তান সন্ততিতে সুলক্ষণগুলি ধরা পড়ে না, কোনো না কোনোভাবে কুলক্ষণ বা সন্তান সন্ততির ভেতরে বিভিন্ন ধরনের বিকৃতি, শারীরিক, দৈহিক, মানসিকভাবে অসুস্থ বা একটি বিকৃতি ধরা পড়ে। এছাড়া এগুলো দিনকে দিন যখন সন্তানরা বেড়ে ওঠে তখন তাদের ভিতরে এই লক্ষণগুলো প্রবল থেকে প্রবলতর হতে শুরু করে, বিকারগুলো। এর সাথে সাথে যেগুলো সুলক্ষণ দেখা যায়, যেগুলো ভালো গুণ, ইতিবাচক গুণ পাওয়া যায় সন্তানদের ভিতরে, সেগুলো দিনকে দিন কমে যায়, কমতে থাকে এবং কুলক্ষণগুলো বাড়তে থাকে বয়সের সাথে সাথে।
তো বিকলাঙ্গ হয়, অনেক সময় ক্ষীণজীবী মানে কম আয়ুর হয়, স্বল্পায়ু, এবং স্বল্পায়ু ক্ষীণজীবী অন্যদেরও হতে পারে সন্তান বিভিন্ন কারণে। সমগোত্রের বিবাহের মানুষদের কাছে এই যোগটি দেখা যায়। এমনকি অনেক সময় বংশ বৃদ্ধির কোনো নিশ্চয়তা দেখা যায় না, যদিও বংশবৃদ্ধির নিশ্চয়তা হয়তো অন্যান্য কারণেও হয় না, কিন্তু সমগোত্রে বিবাহের লোকদের মাধ্যমে এগুলো দেখা যায় আর কি, যেটা আমি বা আমরা শাস্ত্র থেকেও আমরা দেখতে পাই এবং বাস্তবভাবে এগুলোকে আমি দেখি। তো যার জন্য অশাস্ত্রীয়ভাবে বিবাহ করা থেকে বিরত হবেন। কোর্ট ম্যারেজের বিবাহ আপনারা করবেন না, কোর্ট ম্যারেজ করে বিবাহ করবেন না, কোর্ট ম্যারেজের নামে সাইন সিগনেচার করে বিবাহ করবেন না, সমান গোত্রে বিবাহ করবেন না, এবং নিজের বংশের কিছু বিধি আছে যে মায়ের বংশে, মাতুল বংশে, অমুক বংশে কতটা রক্তের পরে সেই বংশটার মাঝে একটি ব্যাপক একটি দূরত্ব সৃষ্টি হয়, সেই বিষয়গুলো মনুস্মৃতি, সপ্তপদী বিবাহ ব্যবস্থা এবং বিভিন্ন পুরাণ শাস্ত্রে আছে, সেগুলো আপাতত আমি বলছি না। যাজ্ঞবল্ক্য স্মৃতি, মনুস্মৃতি ইত্যাদি শাস্ত্রেও আছে। তো বিবাহ, এই যে সময় বিবাহের সময় চলছে, সিজন আসছে, সবার বাড়িতেই নিজের নিজের মেয়ে ছেলেদেরকে বিবাহের জন্য আপনারা হয়তো পাত্রপাত্রী দেখছেন। তো পাত্রপাত্রীটা আপনারা যে দেখবেন, তাদের অবশ্যই তাদের অরিজিনাল জন্ম তারিখ, সন, সময় নিয়ে বৈদিক কুষ্ঠি বিচার করাবেন। এবার আপনারা কিছু স্বার্থান্বেষী লোক বলবেন না যে এটা জ্যোতিষী পণ্ডিতদের হ্যাঁ একটি চক্রান্ত, বুঝতে পারছেন? কারণ এমন বলা আমি শুনেছি এবং অনেকের কল রেকর্ড আমার কাছে এসে পড়েছে ইদানিং। তারা লুকিয়ে সবকিছুই করে, পুজো পাঠ যাগযজ্ঞ, আবার তারা বলেনও, তারা বলেন আমরা আচার্যদেবের পাশে থাকি, চরণের পাশে থাকি, আমরা অমুক, আমরা স্বস্ত্যয়নী, সবকিছুই বলেন, কিন্তু তারা সবকিছু করে না। কাজে কর্মে আর কথায় মিল নেই। তো এমন মানুষ অনেক দেখেছি। তো আমি তাদের নেতিবাচক বিষয়গুলোকে উত্থাপন করব না, আমি ছোঁয়া দিলাম এই জন্যই যে আপনারা নিরাশ হবেন না, এমন মানুষ আপনাদেরকে নিরাশ করতে পারে।
কোনো পাত্রের অনেক বড় প্রতিষ্ঠা দেখিয়ে আপনার মেয়েটাকে বিবাহের নামে কেউ এনকারেজ করতে পারে, বা কোনো পাত্রের সাথে বৈশিষ্ট্য না মেলার পরও মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য আপনিও লালায়িত হতে পারেন। এই কাজগুলো করবেন না। বিবাহ ভুল জায়গায় ভুল বা মতে করবেন না। বিবাহের পরে যদি স্বামী স্ত্রী দুজনে যদি মানসিকভাবে সুখী না হয়, তাহলে তারা রাম আর সীতার মতন কেউ অযোধ্যায় থাকুক কেউ লঙ্কায় থাকুক, আপত্তি নেই। কিন্তু বিবাহের যাতে জোটকের সমন্বয় গ্রহ নক্ষত্রগতভাবে এবং গোত্র দিক থেকে সব দিক দিয়ে যেন বিবাহ সমলোম বা সবর্ণ হয়, একান্তই আবশ্যক পড়লে অনুলোম করতে পারেন, করাতে পারেন বিবাহ। গুণ বৈশিষ্ট্য ইত্যাদির সাথে সমন্বয় করে যে জ্যোতিষশাস্ত্রের যে বিবাহের অষ্টকূট গুণ মিলান আছে, তার সাথে সাথে গোত্র এবং মা এবং পিতার, বর এবং বধূর দুইটা দিকের সমন্বয় দেখতে হবে। শ্রী শ্রী ঠাকুর বিবাহ বিধায়না গ্রন্থে, নারীর নীতি গ্রন্থে এবং বিভিন্ন বাণীতে এই বিবাহের বিষয়ে বিস্তারিতভাবে বলে গেছেন। এবং শ্রী শ্রী ঠাকুরের এই কথাগুলো ঠাকুরের মনোপলি বাণী এবং বিশ্লেষণ ছিল না। শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো মনুস্মৃতি এবং বিবাহের সপ্তপদী বিবাহ ব্যবস্থা বেদের এবং গৃহসূত্রম ইত্যাদি ইত্যাদি গ্রন্থের বৈদিক বেদ প্রতিপাদিত পুরাণে সারাৎসার এবং উপনিষদগুলোর থেকেই ঠাকুর কথা বলেছিলেন। তাই ঠাকুরের কথাগুলো শাস্ত্রের থেকে নিয়েই ঠাকুর কথাগুলো বলেছিলেন, কারণ শাস্ত্রের সিদ্ধান্তই ঠাকুরের সর্বোপরি সিদ্ধান্ত ছিল। এবার আপনারা ঠাকুরের কথাগুলোকে যদি যথাযথভাবে অনুসরণ করতে অসুবিধা পান, তাহলে শাস্ত্রের কথাগুলোকে আপনারা মান্যতা দিয়েও যদি এগোন, তাহলেও ঠাকুরের কথাই রক্ষা করা হবে। যার জন্য বিবাহ ব্যবস্থা আপনারা ভুলভাবে করবেন না এবং সমগোত্রে বিবাহ করাতে যাবেন না, এই জায়গাটা ধ্যান দেবেন। ঘটক, তথাকথিত ঘটক বা মিডিলম্যান যারা বিবাহের ব্যবস্থা করান, তাদের কথা মতো আপনারা এগিয়ে গিয়ে ভুল বিবাহে কোনোভাবেই এনকারেজ হবেন না। এই ক্ষেত্রে চুলচেরা বিচার করা আপনাদের অত্যন্ত দরকার। বিবাহের থেকেই প্রজাতি এবং একটি সুসন্তান আসে, মানব দেবত্বে পর্যায়ে যায় এবং দেবতার থেকে মানব শিবত্ব লাভ করে।
এখন শিবত্ব লাভ করাকে আপনি আপনার ভাষায় ঠাকুরত্ব বলতে পারেন, সেটা ব্যক্তিগত নিজ নিজ পদ্ধতিগত শব্দ। শাস্ত্রে বলেছে জীবত্বের থেকে মানবত্ব, মানবত্বের থেকে দেবত্ব, দেবত্বের থেকে শিবত্ব। তো যদি মানব হয়েছেন অবশ্যই দেবকুল বা দেব সন্তান বা দৈব সন্তান প্রাপ্তি করা আপনাদের সকলের একান্তই একটি সদিচ্ছা হওয়া চাই। সংসার ধর্মের পেছনেই মূল কারণ হচ্ছে উত্তম সন্তান প্রজনন, স্বধর্ম রক্ষা এবং প্রজাপিতা ব্রহ্মার বংশ এবং তার সৃষ্টিকে রক্ষার জন্য প্রজা বৃদ্ধি করা। তো প্রজাবৃদ্ধি যদি আমাদের গৃহসূত্র এবং সংসার জীবনের মুখ্য বিষয় ঋষিরা বলে গেছেন, শাস্ত্রে বলে গেছেন, তাহলে প্রজাবৃদ্ধি বা সন্তান ধারণ এবং সন্তান জন্ম দেওয়া অতি পবিত্রতম কার্য বলেও বলা হয়েছে। তাই সন্তান যেমন তেমন যাতে জন্ম না নেয় তার জন্য আপনাদের বিবাহ ব্যবস্থা ঠিক করে নিতে হবে, শুধরে নিতে হবে। এটা আমি শুধু বললাম গোত্রের বিষয়ে, সেই হিসাবে বর্ণ এবং বয়সের পার্থক্য ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোও আছে। তো বর্ণ এবং বয়সের পার্থক্যগুলোকে আপনারা কি করে রক্ষা করবেন সেটারও বিধি আছে, সেটা আলাদা আলাদাভাবে আপনাদেরকে আমি বলতে পারি। আপাতত আপনারা সমগোত্রে বিবাহ করার থেকে বিরত থাকুন। এর থেকে আমাদের সমাজে বিভিন্ন ধরনের কুলক্ষণযুক্ত সন্তান এবং শারীরিক মানসিকভাবে রোগগ্রস্ত সন্তান জন্ম নিচ্ছে। সমাজ এই ক্ষেত্রে ক্ষণভঙ্গুর হবে, সমাজ দুর্বল হবে। তাই সমাজকে এবং আপনাকে যদি শক্তিমান করে তুলতে চান তাহলে আপনার বিবাহ শুধরে দিতে হবে। শ্রী শ্রী ঠাকুর বিবাহ শুধরে দেওয়াটাই কিন্তু মুখ্যভাবেই চেষ্টা চালাচ্ছিলেন। আমি এক মিনিট একটি কথা রেখে ছেড়ে দেব। আমি ছোটবেলায় একটি আলোচনা শুনেছিলাম, যথাযথভাবে আলোচনাটি মনে নেই, তার সারাংশ মনে আছে। কোনো একজন ভক্ত, বিশেষ লোক হতে পারে, আমি ভুলে গেছি, তবে এইটুকু জানি ঠাকুরের কাছে আমরা যেই বলি বিশেষ অবিশেষ সবাই ঠাকুরের ভক্ত, ঠাকুরের শিষ্য, পরমপিতার সন্তান আমরা সবাই। তো কোনো একজন ভক্ত ঠাকুরের কাছে বলেছিল নাকি যে ঠাকুর আপনি তখন নেতাজি সুভাষচন্দ্র বসুকে যুদ্ধবিদ্যার উপর, বিপ্লব ক্রান্তির উপর বিভিন্ন কলাকৌশল নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকেও হয়তো ঠাকুর হয়তো কোনো অ্যাডভাইস দিচ্ছিলেন সেই সময়, সেই সময়কার কথা। কেউ বলেছে যে ঠাকুর আপনি বিশ্বকে ক্রান্তি বিপ্লবের জন্য কথা বলছেন, অমুক বলছেন, সব ঠিক আছে, হ্যাঁ, তো কি করলে পুরো বিশ্বটা নৈতিকভাবে ধ্বংস হয়ে যাবে, আর এগোতেই পারবে না। অস্ত্রশস্ত্র তো কিছু দূর কাজ করবে, একটি বিপ্লব কিছু সময় যাবে, কিন্তু কোন কাজটা করলে পুরো মানব জাতি ধ্বংস হয়ে যাবে, এমন ধরনের একটা প্রশ্ন করা হয়েছিল। তৎপ্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর একটু হেসে নাকি বলেছিলেন যে বিবাহ ব্যবস্থাটা ভুলভাবে করে দে। বলছে কেমন? বলছে প্রতিলোম বিবাহ করিয়ে দে, তাহলে পুরো সমাজটা আর বেঁচে থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো এইটাই ছিল সারাৎসার। ঘটনাটা আরেকটু দীর্ঘ হতে পারে এই প্রসঙ্গটা, সার এটা ছিল। প্রতিলোম বিবাহ করলে একটি সমাজ, একটি বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে, শাস্ত্র বলেছে, ঠাকুরও বলেছেন। এবং আমাদের কাছে গোত্র, বর্ণ এবং বয়স, যদি আপনি একদিনের এক মিনিটের বয়সের বড় একটি কন্যা বা বধূকে বরণ করেন, আপনার কুষ্ঠি মিলে গেছে, গোত্র দেখা গেল ভিন্ন গোত্রে বিবাহ করলেন, দুজনের গোত্র আলাদা, কুষ্ঠি রাজযোগ, হ্যাঁ বর্ণ মিলে গেছে, সব ঠিক আছে, আপনি সবর্ণ বিবাহ করছেন, সমলোম বা অনুলোম করছেন, সব ঠিক, সব ঠিক, কিন্তু মেয়েটি এক সেকেন্ডের আপনার জন্মের সময় থেকে বড়, জ্যেষ্ঠ বধূ যাকে বরণ করবেন, সেটাও প্রতিলোম বিবাহ। তার থেকে সাংঘাতিক অপরাধ পাপ কি হতে পারে সেটা তো মনুস্মৃতি এবং গরুড় পুরাণ, মৎস্য পুরাণ ইত্যাদিতে বলা হয়েছে, বিষ্ণু পুরাণে। আর এর জন্য সেই যে এক মিনিটের জ্যেষ্ঠ কন্যাটি যখন বধূ হয়ে এক মিনিটের যে কনিষ্ঠ বরকে গ্রহণ করে বা সেই বরকে বরণ করে, তখনই কিন্তু তারপরে কত অপরাধ হয় তার কোনো প্রায়শ্চিত্ত আছে কিনা না সে শাস্ত্রে বলা আছে। আর এই অপরাধের কথা শুনলে আপনার গা শরীর চমকে যাবে। এবং সেই বংশ, সেই কন্যার বংশ বরের বংশ পর্যন্ত লুপ্ত হয়ে যায়। এবং বলা হয়েছে যে মহালক্ষ্মী অনুলোম, ক্ষমা করবেন, মহালক্ষ্মী প্রতিলোম বিবাহজাত পরিবারগুলোকে অনন্তকালের জন্য ত্যাগ দেন। তাই প্রতিলোম বিবাহের পরে দেখা যায় সেই সমাজ, ঘর, পরিবারগুলোতে শান্তি, সমৃদ্ধি একেবারে লয়প্রাপ্ত হয়। হ্যাঁ, কারো কাছে অনেক টাকা পয়সা, ঘর বাড়ি, হয়তো জমি জমা আছে, তো ভৌতিক ম্যাটেরিয়ালিস্টিক লাইফে ওর কাছে অনেক সম্পত্তি থাকার জন্য অনেকে ভাবতে পারে যে আমরা তো সম্পন্ন আছি, আমরা তো দুঃখী হইনি, কিন্তু এটা বেশি দিন থাকবে না, জুয়া বা সাট্টার মতন এগুলো চলে যাবে।
প্রতিলোমজ সন্তানও অনেক কিছু করে উঠতে পারে না। যদি তারা কোনো কারণে দীর্ঘজীবী হয়েও যায়, তো তারা বর্তমানের এক জাতীয় ম্লেচ্ছ যবন যারা ভারতের আর্য কৃষ্টির বিরুদ্ধে কাজ করছে, বিভিন্ন ধরনের জেহাদ ইত্যাদি ইত্যাদি করে যাচ্ছে, এরাও প্রতিলোমজ সন্তানই। কোনো এককালে ভারতের সনাতনী মায়েদেরকে তারা বিভিন্নভাবে তারা লুণ্ঠন করে নিয়ে গেছিল এবং তাদের দেশে নিয়ে যায়, এবং লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের নারীদের তারা তাদের রক্ষিতা দাসী করে নেন। এটা সৌদি আরব, পাকিস্তান, আফগানিস্তান থেকে নিয়ে মঙ্গোলিয়া থেকে নিয়ে পৃথিবীর কোন দেশ নেই, ব্রিটেন, জার্মান, ইংল্যান্ড সব জায়গাতে। তো তাই তাদের পরবর্তী 2-3 পুরুষের পরে যে জেনারেশনগুলো, তারাই কিন্তু বর্তমান বড় বড় জেহাদ ইত্যাদি ইত্যাদি ধর্মের বিরুদ্ধে কাজগুলো করছে, মানবতার বিরুদ্ধে কাজগুলো করছে, অস্তিত্বের বিলুপ্তির জন্য যেগুলো করা উচিত সেগুলো তারাই করছে। এবং সেটা শুধু আমরা তথাকথিত বিধর্মীদের কাছেই দেখতে পাই না, এখন সনাতন বৈদিক আর্য হিন্দু সংজ্ঞায়িত যারা আছেন তাদের সমাজে, তাদের বাড়িতেও এই ঘটনাগুলো ঘটছে। আমার পরিবার, আপনাদের পরিবারের ভেতরেও হয়তো এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে অজান্তে বা জানা অবস্থায়। এটার বিরোধ আমরা করলেও সমাজ মানছে না। কোনো না কোনোভাবে এর প্রতিলোম বিবাহ, সমগোত্রে বিবাহ বা বয়সের জ্যেষ্ঠ কন্যাকে বিবাহ করার একটি যে রোল বা একটি লিবারেল চিন্তাধারা চলছে, এটাকে বলে বোঝানো যাচ্ছে না। লোক এটাকে অ্যাকসেপ্ট করছে। যারা অ্যাকসেপ্ট করছে তাদেরকে আমরা বলার কিছু নেই। কিন্তু আমি ভাবি, যদি আপনি আপনার ভাইকে বোঝাতে পারবেন না, বোনকে পারবেন না, আপনি আপনার মাকে পারবেন না, বাবাকে পারবেন না, কাউকে পারবেন না, আপনি আপনার প্রতিবেশীকে বোঝাতে পারবেন না, আপনি আপনার সন্তানকে তো আপনি গুছিয়ে দিতেই পারেন, সন্তানকে তো বোঝাতেই পারেন। পৃথিবীর কেউ আপনার কথা শুনবে না, কিন্তু আপনার সন্তান তো আপনার কথাটা শুনতে বাধ্য, তাকে আপনি জন্ম দিয়েছেন। তাই আপনার কাছে 100 ভাগ কর্তব্য যে সন্তানের কাছে এই বিষয়গুলো এখন থেকেই শেখাবেন, বাচ্চা সময় থেকেই সন্তানের কাছে আলোচনা করবেন। এটা বড় মানুষের বিষয়, এটা ধর্মের বিষয়, তোদের এখন জানার সময় না, তোরা পড়াশোনার বয়স বলে তাদেরকে সংস্কার এবং তাদের নৈতিক শিক্ষা বৈদিক শিক্ষার থেকে দূরে সরিয়ে কৃত্রিম ব্রিটিশ শিক্ষায় শিক্ষিত করার যে একটি আপনাদের ঝোঁক, সেই ঝোঁকটার থেকে বিরত হন। বাহ্যিক শিক্ষা যা যা দরকার আজকালকার জগতে সেটা অবশ্যই তাদেরকে নিতেই হবে। চলনসই বিষয়গুলোর জন্য, কিন্তু বাড়ির নৈতিক শিক্ষা, বৈদিক শিক্ষা, বর্ণাশ্রমগত শিক্ষা, সদাচার শিক্ষা, শিষ্টাচার শিক্ষা, এগুলো বাল্য শিক্ষা এবং শাস্ত্রের অনুসরণ করা বাল্য শিক্ষাই যেন তারা পায়। আপনার থেকে, আমার থেকে, অমুকের থেকে, কিডজি স্কুল থেকে যেন নৈতিক বাল্য শিক্ষা না পায়, ধ্যান দেবেন। সমগোত্রে বিবাহ অনুচিত। আমি ব্যক্তিগতভাবে প্রচুর কুষ্ঠি সৎসঙ্গীদের কুষ্ঠিতে দেখলাম, বিগত এক মাস ধরে আমি তাজ্জব হয়ে গেলাম, আশ্চর্যচকিত হলাম যে গত এক মাসে আমি প্রায় 57 জন লোকের সমগোত্র বিবাহ পেয়েছি যারা নিষ্ঠাবান সৎসঙ্গী। এবার আমি সেই সৎসঙ্গী পরিবারগুলোকে আমি এখানে তাদেরকে কোনো আমি অপমান করতে চাই না, অজান্তে সেটা হয়েছে। সমাজে ব্রাহ্মণ, পুরোহিত, জ্যোতিষীরা যদি এই ব্যাপারটা আটকাতে পারতো তাহলে হতো না। যেই ব্রাহ্মণ যে বিবাহতে পৌরোহিত্য করেন সেই ব্রাহ্মণরা জ্যোতিষ এবং বেদ জ্ঞানহীন হয়ে যাচ্ছে। কারণ কোনো ব্রাহ্মণ একটি বিবাহ করাচ্ছেন, সেই ব্রাহ্মণের জানা দরকার যে আমি যেই বরবধূর বরণ করার বিষয়ে বিবাহ, সপ্তপদী বিবাহের এই পবিত্র কর্মে প্রজাপত্য বিবাহে বসেছি, তো প্রজাপত্য বিবাহে বসার সময় ব্রাহ্মণরা বরবধূর কুষ্টি তাদের বিবাহটা স্বাস্থ্যসম্মতভাবে বর্ণগোত্রের মীমাংসাগুলো ঠিক হয়েছে কিনা সেটা জেনেই ব্রাহ্মণ বসে, নয়তো সেই ব্রাহ্মণের সেই বিবাহ, সেই অগ্নিহোত্র, সেই হোম সবগুলোই শাস্ত্রবিরোধী হবে। তো ব্রাহ্মণরা অজান্তে শাস্ত্রবিরোধী কাজ করে যাচ্ছে। তথাকথিত কিছু ব্রাহ্মণ তারা কুষ্টি মেলে না, গোত্র মেলে না, এমন বরবধূর বিবাহ করাচ্ছে। সেখানেও প্রজাপিতা ব্রহ্মা আসেনই না, দেবদেবীরা সেই অগ্নিহোত্র নেনই না, সেই বিবাহটা ঈশ্বরের মাধ্যমে স্বীকৃতি হয় না। আমরা গিয়ে কোনো একটা মন্দিরে সাত পাক ঘুরে নিলে, সিঁদুর লাগিয়ে নিলেই বিবাহ হলো কি? জোর করে ভগবানকে আমরা সাক্ষী করে বিবাহ করব, ভগবান সেটাতে অনুমতি দেবেন কি? শাস্ত্র তো সে অনুমতিটা ভগবান দিচ্ছেন কি? সেটাকে ফিল্টারাইজ কারা করবেন? জ্যোতিষী এবং ব্রাহ্মণরা। একজন আমি জ্যোতিষী হিসাবে যদি একটা কুষ্ঠি মিলিয়েও দেই, বিবাহর প্রাক মুহূর্তে ব্রাহ্মণ সেই বরবধূর পরিবারকে বলবে যে আপনাদের কুষ্ঠি মিলিয়েছেন, কুষ্ঠির মীমাংসাটা দেখি। ব্রাহ্মণ আবার সেটাকে আবার রিজাস্টিস করবেন, সেটাকে রিচেক করবেন। রিচেক করে ব্রাহ্মণ বুঝতে হবে যে যেই জ্যোতিষী বিবাহের মিলান এবং বিবাহটাকে অ্যাপ্রুভ করেছেন তিনি সঠিক করেছেন। তারপর ব্রাহ্মণ সেটাকে রিচেক করে ব্রাহ্মণ সেই বিবাহটা পুরোহিত হওয়ার জন্য অনুমতি অনুমোদন করবেন এবং নিজে সেই বিবাহতে ব্যাপৃত হবেন সেই বিবাহের পুণ্যকর্মে। কিন্তু ব্রাহ্মণরা এই ধরনের অশাস্ত্রীয় বিবাহগুলো কি করে করান? তা ওনাদের ওখানে সেই আসনে বসাটাই ব্রাহ্মণদের অপরাধ, শাস্ত্রে বলেছে। তো ব্রাহ্মণরা যারা এই কাজগুলো করে যাচ্ছেন তাদের বিরুদ্ধে তো আমি অপমান বা তাদের বিরুদ্ধে অপযশ আমি করতে আপনাদেরকে রিকোয়েস্ট করব না। অজান্তে ব্রাহ্মণরাও করছেন, ব্রাহ্মণরা গুরুকুলের শিক্ষা পাচ্ছেন না, তো শরীরে পৈতা দেখলে ব্রাহ্মণ মেনে তাদেরকে পৌরোহিত্য কাজগুলো দেওয়ার থেকে বিরত হয়ে প্রকৃত যারা ব্রাহ্মণ, যারা বেদাচারী ব্রাহ্মণ, যারা ষড়দর্শন, যাদের ভিতরে ষড়দর্শনের জ্ঞান আছে, বেদ পারঙ্গত, যাদের কাছে ত্রিসন্ধ্যা ত্রিকাল বন্দনা করেন, যারা স্মার্ত ব্রাহ্মণ, যারা পঞ্চদেব উপাসনা করেন, যাদের গায়ত্রী ত্রিকাল গায়ত্রী এবং তুরীয় সন্ধ্যা করেন, যাদের শিখা আছে, মালা আছে এবং তিলক ইত্যাদি সম্প্রদায় দীক্ষা আছে, ঠাকুরের দীক্ষা পরের ব্যাপার, সম্প্রদায় দীক্ষা হতে হবে, নয়তো তারা দ্বিজ হবে না। এবং যে ব্রাহ্মণের বাড়িতে একটি অন্তত গরু পালন, গোপালনের ব্যবস্থা আছে, নয়তো তিনি বিপ্র হবেন না, শাস্ত্র বলেছেন। তাকে বিপ্র বলে তাকে আপনারা কাজে নিযুক্ত করতে পারেন না যদি তিনি সম্প্রদায়গতভাবে পঞ্চদেব উপাসনা স্মার্ত ব্যবস্থা মতে দীক্ষিত না হন, গোপালন যদি উনি না করেন। একান্ত কোনো কারণে গোপালন করতে পারেননি, সাময়িকভাবে গোপালন, যেমন দেওঘরে গেলে আপনারা দেখবেন সেখানে গোশালা আছে, তো দেওঘরে থাকা প্রতিটি ব্রাহ্মণ পরিবার বা দেওঘরে বা শ্রী শ্রী ঠাকুরের কার্যে কর্মে নিযুক্ত হওয়া প্রত্যেকজন ব্রাহ্মণ কিন্তু কোনো না কোনোভাবে বিপ্রত্ব পেয়ে যান। কারণ কি, সকলের ইষ্টভৃতি, সকলের শ্রীমন্দির বা সকলের অর্ঘ্যের মাধ্যমে যদি গোশালাতে একটি যদি ধান বা একটি যদি তুষও পড়ে গোপালনের জন্য ব্যবহার হয়, তাহলে তাদের বিপ্রত্ব কোনো না কোনোভাবে প্রাপ্তি হয়ে যাচ্ছে। শাস্ত্রীয়ভাবে ঠাকুর কিভাবে ব্রাহ্মণকুলকে রক্ষা করছেন শাস্ত্রের সংজ্ঞার সাথে মিলিয়ে রেখে সেটা আমরা যদি আলোচনা করি, শরীরে আপনাদের সবার কিন্তু অশেষ এক অন্যভাবেই একটা রোমাঞ্চ অনুভব করবেন। তো যাই হোক, শ্রী ঠাকুর কিভাবে আমাদেরকে রক্ষা করতে চাইছেন ব্রাহ্মণ কুলেই না পুরো সৃষ্টিকে, সেটার পর্যালোচনা করা আমাদের কাছে এখনো ধৃষ্টতা। তবে আমি মুখ্যভাবে বলছি, সমগোত্রে বিবাহ এবং বিবাহের বিধানে আরো যে যে বিষয়গুলো আছে সেগুলোকে আপনারা মানবেন, নয়তো আপনারা যতই সৎসঙ্গে থাকেন, যতই পঞ্চনীতি গ্রহণ করেন, যতই ঠাকুরের কথা বলেন, যতই অনলাইন সৎসঙ্গে দিনরাত ব্যাপৃত থেকে নিজেকে ইষ্টপ্রাণ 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 করেন, যতই হবিষ্য করেন, যতই চান্দ্রায়ণব্রত আর আপনারা শিশু প্রজাপত্য করেন না কেন, আপনাদের চেহারা ছবি দেখে হয়তো খুব ইষ্টপ্রাণ মনে হবে, কিন্তু আপনারা কিন্তু ভবিষ্যতের জন্য বিষ বৃক্ষ দিয়ে যাচ্ছেন আর আর্যকৃষ্টির ধারণ এবং পালনের বিরুদ্ধে আপনারা কাজ করছেন আর্যকৃষ্টির নামে।
তাই বন্দে আর্যকৃষ্টিম বলার আগে আর্যকৃষ্টিটাকে আমাদের সন্তানের মাধ্যমে হাতে কলমে প্রয়োগ করা, সন্তানকে আর্যকৃষ্টি ধরিয়ে দেওয়াটা এবং সন্তান জন্মের প্রাক মুহূর্তে আর্যকৃষ্টি অনুসারেই সন্তান জন্ম দেওয়াটা আমাদের সকলের কর্তব্য। জয়গুরু। আমার শব্দে, বাণী এবং অভিব্যক্তিতে যদি কোথাও কেউ আঘাতপ্রাপ্ত হন বা ভুল বোঝেন, ক্ষমা করবেন। আমার অভিপ্রায় এবং আমার ভাবনা শুদ্ধ। ব্যক্তিগতভাবে আমি সকলের কাছে, আপনাদের সকলকে আমি শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত বলে আমিও আপনাদেরকে আমার আন্তরিক জয়গুরু দিচ্ছি এবং কোনো বিরোধ, ব্যক্তি বিরোধ আমি না চেয়ে আপনাদের কাছে সকল ইষ্টপ্রাণ দাদা এবং মাদেরকে আমি আমার আবারও রানন্দিত জয়গুরু দিয়ে আমার বক্তব্য এখানে রাখলাম। জয়গুরু।